বিধানসভা নির্বাচনের আগে রতুয়া বিধানসভা এলাকায় ধারাবাহিকভাবে কর্মী সভা এবং যোগদান সভা করে চলেছে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দল অর্থাৎ মিম পার্টি। বৃহস্পতিবার সন্ধ্যায় রতুয়া 48 বিধানসভার পরানপুর মালদাপট্টি গ্রামে কর্মী সভা ও যোগদান কর্মসূচি আয়োজন করে রতুয়া 1 নম্বর ব্লক মিম পার্টি। এদিন সভায় উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দলের জেলা সভাপতি রেজাউল করিম, মিম পার্টি রতুয়া 1 নম্বর ব্লক সভাপতি শেখ জাহাঙ্গীর বাহারাল, অঞ্চল সভাপতি শেখ আক্তার জামিল সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব। এদিন যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন মিম পার্টি রতুয়া 1 ব্লকের সভাপতি শেখ জাহাঙ্গীর। এ প্রসঙ্গে সভাপতি পরিতোষ সিনহা কি বলছেন শুনুন। Malda জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি কি বলছেন শুনুন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা টিএমসিতে ছিলাম, টিএমসি ছিল, কংগ্রেস ছিল এবং বিজেপিও ছিল। আমরা সব দলকে ছেড়ে আমরা AIMIM Asaduddin ওয়াইসির যোগদান করলাম। আর মোটামুটি এখানে 800 থেকে 1000 বাড়ির মতো দল ছেড়ে আমি মিম পার্টিতে যোগদান করলাম। আমার নাম আব্দুল হালিম।
আমাদের পরানপুর মালদাপট্টি রতুয়া বিধানসভার অন্তর্গত আমাদের শেখ জাহাঙ্গীর সাহেবের নেতৃত্বে এবং এলাকাবাসীর নেতৃত্বে আজ প্রায় 500-1000 লোক অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমের পতাকায় এসেছেন এবং আমাদের জাহাঙ্গীর সাহেবের হাতকে শক্ত করার জন্য 2026-এ বিধানসভাকে কেন্দ্র করে এবং গতই যারা ইলেকশনে এসেছিলেন, যারা তাদেরকে এলাকাবাসীকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছে ভোট ছিনিয়ে নিয়ে চলে গেছেন, তাই এলাকাবাসী আজ ক্ষুব্ধ হয়ে যে আজ অল ইন্ডিয়া মজলিসের হাতকে শক্ত করেছেন যে আমরা 25 বছর যাদের হাত ধরে যাকে ভোট দিয়ে আসলাম সে আমাদের এলাকার জন্য কিছুই করেননি, না হসপিটাল, না ভালো শিক্ষার ব্যবস্থা, না কোনো এলাকার উন্নয়ন, কিছুই করেননি। তাই এলাকাবাসী একজোট হয়ে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমের হাতকে শক্ত করেছে।
বলছিলাম যে এই যে যোগদান কর্মসূচি হচ্ছে, এখানে তৃণমূলের বিধায়ক সমর মুখোপাধ্যায় বলছেন যে কি কিছু এন্টি সোশ্যাল মিম পার্টির নাম করে সন্ত্রাস করানোর চেষ্টা করছে, কী বলবেন?
দেখুন, এন্টি সোশ্যাল উনি কী ভেবে বলছেন উনি তো ব্যক্তিগতভাবে উনিই জানেন, কারণ আমরা মানুষের হয়ে কাজ করার জন্য এসেছি, সেটা আমরা জানি যে মানুষের উন্নয়নের যদি কোনো নেতা থাকে তো ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। যদি আমরা এন্টি সোশ্যাল থাকি তাহলে আমার আসাদ সাহেবকে এন্টি সোশ্যাল কখনোই নয়, তাহলে আমরাও এন্টি সোশ্যাল নয়। আজকে সমর মুখার্জি আজকে যিনি কথা বলছেন যে আমরা এন্টি সোশ্যালের হয়ে কাজ করছি নাকি, তা ওনাকে বোঝাতে চাইছি আপনারও দিন শেষ হয়ে গেছে, আপনি ভুলভাল বকা বন্ধ করুন, কারণ আপনাদের রাজনীতি যখন শেষ হয়ে গেছে তো আপনার মাথা ঠিক নেই। কারণ মিম পার্টি রতুয়া বিধানসভায় অনেক ভালোভাবে কবজা করে এসেছে। মিম পার্টিকে রতুয়া বিধানসভার মানুষ আপনার উন্নয়ন দেখে যে আপনি কত ভালো উন্নয়ন করেছেন, তার উন্নয়নের ক্ষুব্ধ হয়ে সবাই মিম পার্টিতে যোগদান করছে। হানের হান প্রত্যেকটা এলাকায় প্রত্যেক দিন আমাদের শেখ জাহাঙ্গীর সাহেবের নেতৃত্বে জয়েনিং হচ্ছে।
নাম পরিচয়।
আমার নাম রেজাউল করিম, Malda জেলা সভাপতি।
জানেন যে প্রত্যেক বছর বিধানসভা নির্বাচনের আগে এই মিম নামক দলটি, যাকে আমরা ভোট কাকুয়া বলি, এরা বিভিন্ন সময় আমাদের রাজ্যে বিধানসভা ভোটের আগে এদেরকে আমরা দেখি যে বিভিন্ন রকম সভা, মিটিং, মিছিল করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেটাও আমাদের রতুয়া এলাকায় আমরা দেখছি কিছু লোকজন, ওরা নিজেরা এমনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, ওরা মিমের নাম করে প্রচার করছে, কিছু লোকজনকে জয়েন করাচ্ছে এবং তারা দাবি করছে নাকি তৃণমূল থেকে লোক জয়েন করছে। তৃণমূল থেকে কোনো লোক জয়েন করছে না, তৃণমূলের লোক তৃণমূলেই আছে। ওরা যারা জয়েন করাচ্ছে তারা এর আগে বিজেপি করতো, তারা বিজেপিরই লোকজনকে বোধহয় জয়েন করাচ্ছে, তাতে তৃণমূলের কোনো প্রভাব এতে পড়বে না, তৃণমূলের কোনো ক্ষতিও নাই। বিজেপি লোকজন কিছু ছিল, তারাই মিমের সাথে যুক্ত হচ্ছে। ভোটের আগে এগুলো এদের প্রত্যেক বছরই, প্রত্যেক নির্বাচনের আগে এদের এরকম আমরা দেখতে পাই, একটা ব্যবসার মতো এদের কাছে ব্যাপার। তবে সাধারণ মানুষ এতে বিভ্রান্ত হবে না, সাধারণ মানুষের কাছে এদের কোনো গ্রহণযোগ্যতা নেই, এটা আমরা বিগত দিনেও দেখেছি, আগামীতেও তাই থাকবে, এর কোনো অসুবিধা নেই।
বলবেন কংগ্রেসের পক্ষ থেকে?
দেখুন, মিমের আমাদের এখানে রতুয়া 48 কনস্টিটুয়েন্সিতে যে মিমের জন্ম হয়েছে, যে আমাদের টিএমসির অন্তর্দ্বন্দ্ব থেকেই এদের জন্ম। আমাদের কংগ্রেস থেকে কোনো মিমে জয়েন করেনি। এটা যারা টিএমসির ভিতর থেকে জয়েন করে, যারা বলছে যে আজকে কংগ্রেস থেকে মিমে জয়েন করেছেন, মিমে আমাদের কংগ্রেস থেকে জয়েন করেনি, ওরা টিএমসির লোক। টিএমসির ভিতরেই ঝামেলা, ঠিক মতের মিল না হওয়ার জন্য অন্তর্দ্বন্দ্ব, এর এদিকে ওর ওদিকে যাওয়ার যেগুলো পরিকল্পনা আছেন, তাদের মনের মিল না থাকার জন্য তারা মিমেতে জয়েন করেছেন। ওটা সম্পূর্ণ মিমের এক গ্রুপ, যাকে গ্রুপিংয়ের একটা সাইড আর কি।